কে গো বদিয়াল ভাই, ও বদিয়াল ভাই, সলিমুদ্দি চাচা বলে দুইটা দামড়া গরু কুরবানি দিবে, কথা কি সত্য গো? সলিমুদ্দি চাচাই দুইটা দামড়া গরু কুরবানি দিবে, কথা সত্য না মিথ্যে? মোর কাছে পুষ করিস কে রে? মোর কাছে তুই পুষ করবু কে? গ্রামের আর মানুষ নাই? মুই এগুলা জানো, মুই এগুলার খবর রাখো, মুই কি এই গ্রামের সাংবাদিক নাকি? হ্যাঁ, মোক তুই কবার নাচিস সলিমুদ্দি চাচার খবর। আরে দূর ভাই, তোমরা সলিমুদ্দি চাচার কথা শুনবে রে বান্না। সলিমুদ্দি চাচার কথা শুনলে তোমরা তেলে বাইগনে জ্বলিয়ে যান। ব্যাপারটা কি গো, সলিমুদ্দির কথা তোমার গাত সহ্যই হয় না কে? সলিমুদ্দি নাহে দুইটা গরু কুরবানি দিবে, তাতে তোর জলিল কটে, তোর সমস্যাটা কি? সলিমুদ্দির টাকা আছে, আল্লাহ এক ধন সম্পদ দিছে, ওই দুইটা গরু নয় 10টা গরুও কুরবানি দিবার পায়, তোকে লে পুষ করা নাকবে নাই। মুই পুষ করবেন না সঙ্গে ওই না মানুষ দেখানি কুরবানি দিবে, মানুষ দেখানি যে দেহ মুই দুইটা দামড়া গরু কুরবানি দিব, ওই আর হজ ফরজ, ওই আর জাকাত ফরজ, ওই জীবনও জাকাত বাইর করে না, হজও তো যায় না, আর মানুষ দেখানি কুরবানি, ওগুলি মোক শিখেন তোমরা। আসলে তো তুই চ্যাংরা দেখান খুব সাংঘাতিক, খুব সাংঘাতিক চ্যাংরা। সলিমুদ্দি মানুষ দেখানি কুরবানি দেখ, লোক দেখানি কুরবানি দেখ, সেটা তো এত কথা কোয়া লাগবে কে? আর জাকাত তুই কি খাইস? তুই কি জাকাত খাওয়ার লোক? হ্যাঁ, ওই জাকাত দেয় দেখ না দেয় নাই, ওই হজ যায় যায় না যায় নাই, তোর এত চুলকানি কে? তোর গাও খেন জ্বলে কে রে? এ সলিমুদ্দি কি করে করুক, সলিমুদ্দি এই গ্রামের মাতাব্বর মুরব্বি, সবাই মান সম্মান করে, আর তুই তার গেলে না করবেন নাচছিস। হ্যাঁ, ও এতদিন তোমরা সলিমুদ্দি চাচার গেলে না করলেন, গিবত করলেন, সারা গ্রামে ঢোল ভিডিয়ে বেড়াইলেন, তাত কিছু হইল না। আজকে মুই এক না কথা কনু, ওখানে তোমার সহ্য হয় না। মানে সলিমুদ্দি এখন কুরবানি দিবে দুইটা, গোস্ত বেশি পাইবেন, হ্যাঁ 5-4 কেজি গোস্ত পাইবেন, ওই জন্য সলিমুদ্দির কথা মিডিয়া নাকবেন আছে। মুই ওগুলো বোঝং না, হ্যাঁ মুই ভালো বোঝং বললে। এই শালি মন্দির বেড়া দেখাং ভালোই বেয়াদব, গাত পরিয়ে কাজিয়া করবেন নাইছে মোর সাথে, ব্যাপারটা কি রে? এই মোর শালি মন্দির বেড়া, এই সিন্দেলির বেড়া, মুই তোর সাথে কথা কইছং, মুই যখন এই ভাই যাবার নাইছং, তুই কে রে মোক থামেয়া খাড়া করিয়া কথা কবার নাছিস, গাত পরি কাজিয়া করবেন নাছিস? কাজিয়া কি? সলিমুদ্দি চাচাই দুইটা কুরবানি দিবেন নাইছে গরু, দামড়া গরু। হ্যাঁ, তো সবাই জানে, গ্রামের গ্রাম তুলতোলা হয়ে গেছে, তোমরা জানেন না, মোর সাথে ভাব নেন, পাট নিবেন নাইছেন, এই জন্য তোমার সাথে তক্কাতক্কি বাজি গেছে। আচ্ছা বুঝনু, সলিমুদ্দি কুরবানি দিবে মুই শুনছং, দুইটা দামড়া গরু কুরবানি দিবে ওটাও শুনছং। এখন কথা হইলো, মোক 5-6 কেজি গোস্ত কিসের জন্য দিবে রে? কোন উদ্দেশ্যে দিবে? তুই এই কথা কলু কে? তুই কিসের জন্য এই কথা কলু মোক সেটা ক। সলিমুদ্দি মোক কোন দুঃখে 5-6 কেজি গোস্ত মোর বাড়ির দিবে কুরবানি উপলক্ষে, এই কথাই কয়া যাবো, না হইলে তো পিটাইতে পিটাইতে তবন খুলি ফেলাইম, পরন তবন থুবেন নং তোর আজকে। গাও জ্বলার জন্য, তোমার আখেন তুলি দেওয়ার জন্য, তোমার মেজাজটা খারাপ করে দেওয়ার জন্য 5-6 কেজি গোস্তর কথা কইছো কে? গ্রামের সব মানুষে জানে, তোমরা ফির আলকাটান কে? তোমরা জানেন না কে? কোন দেশত থাকেন? চাঁদের দেশত থাকেন? হ্যাঁ, একবারে পুরে শহর পুরে গ্রাম তোল তোলা হয়ে গেছে, সলিমুদ্দি 10 লাখ টাকা দিয়ে দুইটা দামড়া গরু কিনছে, আর তোমরা জানেন না।
মানুষের গিবত করা বাদ দিবু, আজ থাকিয়া যেন মোর মুখের সামনে তুই কারো কথা কবার নইস, বুঝছিস? তাহলে কিন্তু একদম কি যে করিম না, মেজাজ কিন্তু যে খারাপটা করছিস। শুধু আজকে কোনো একটা কারণবশত মুই তো তোর সাথে কাজিয়াটা করনু না, না হইলে তোর বাপের নাম মুই ভুলি দিনু হয়। তোর বাপও যদি কবর থাকি উঠি আইলো হয় না, তারপরে তোর মাপ আজকে হইলো না হয়। এই তো তোমরাও লাইন ছাড়া গাড়ি চালা শুরু করে দিলেন, লাইন ছাড়া ব্রেক মারবেন নাইছেন, উল্টে পাল্টা কথা কবার নাইছেন, বাম্মা তুলি কথা কবার নাইছেন। এখন তোমারও তো মাথা উল্টে পাল্টা টাল হয়ে গেলেন। এখন তো তোমাকে পাবনাত পাড়া নাগে, পাবনাত মুখ পাড়া নাগবে নয়, তোকে পাবনাত যাওয়া নাগবে। আর মানুষের গেবত কওয়া বাদ দে, মানুষের গেলে না কওয়া বাদ দে, মানুষের চগলখড়ি করা বাদ দে, বুঝছিস তো? ভালো হয়ে যা রে, ভালো হয়ে যা, একদম ভালো হয়ে যা। হ্যাঁ, তোমরা সাধু, তোমরা এরা ফেরেস্তা, হ্যাঁ মুখ ভালো হবার কবার।